নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় চলমান মামলায় আদালতের নিষেধাজ্ঞার প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রকাশ্য দিবালোকে সম্পত্তি দখল করে দোকান নির্মাণ করছেন স্থানীয় শাহ আলম গংরা। শরীফুল্লাহ এ বিষয়ে প্রতিকার চেয়ে জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে তিনশো একানব্বই বাই পঁচিশ পিটিশন মামলা দায়ের করেন। তিনি সংশ্লিষ্ট ভূমিতে যাতে কোনো প্রকার অনধিকার চর্চা করতে না পারেন সেদিকে আদালতের কর্তৃক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নিবেদন করেন। এদিকে আদালতের এমন নির্দেশনা পেয়ে বিবাদীরা আরও বেশি বেসামাল হয়ে ওঠেন। তারা থানা পুলিশকে হাতে রেখে রাতারাতি বেপরোয়া হয়ে ওই ভূমি দখলের চেষ্টা চালিয়ে এলাকায় ভীতিকর পরিবেশ সৃষ্টি করেন। সরজমিনে গেলে ঘটনাস্থলে বিরোধী জমিতে দোকান নির্মাণের কাজ দেখে জানতে চাইলে বিবাদী মোহাম্মদ শাহ আলম ও তার ছেলে মাহফুজুর রহমান সবুজ জানান, ওয়ারিশ ও খরিদ সূত্রে তারা মালিক। তাদের এ দোকান নির্মাণ করেছেন বলে তারা জানান। এ আর আজাদ সোহেল, জেলা প্রতিনিধি, নোয়াখালী।
তারা আইন অমান্য করিয়া বেদখল করার চেষ্টা করতেছে দীর্ঘদিন যাবৎ। আমি এই বিষয়ে জেলা ম্যাজিস্ট্রেট আদালতে ওয়ান ফোর্টি ফোর একটা মামলা দায়ের করি। মামলাটি বিজ্ঞ বিচারক আমলে নিয়ে বেগমগঞ্জ থানার ওসিকে নির্দেশ দেন স্থিতিশীলতা বজায় রাখার জন্য। বেগমগঞ্জ অফিসার থানার অফিসার ইনচার্জ উক্ত আদেশ পাইয়া এসআই মশিউর রহমানকে উক্ত ঘটনার বিষয়ে তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য নির্দেশ দেন। মশিউর রহমান উক্ত নোটিশ পাইয়া তিন দিন তার পকেটে রাখিয়া ঘটনাস্থলে না আসিয়া আসামিদেরকে কৌশলে সুযোগ দেয়। আসামিরা আমার বিটা জায়গার উপরে সারিয়া বা ভালো ভরট করে। আমি তার ঘটনার বিষয়ে অবগত করি এবং আমার ছোটো ভাই এ বিষয়ে থানায় একটি অভিযোগ দায়ের করে।